দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে এই রেসিপিটা দেখতে, আর খেতেও খুবই সুস্বাদু। আর এই রেসিপিটা কিভাবে বানিয়েছি আমি আপনাদের দেখাবো। চলুন তাহলে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আর খুব সহজ, খুব কম উপকরণ দিয়ে এটা আমি তৈরি করেছি। এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম ময়দা। 250 ময়দার সঙ্গে আমি দিয়ে দেবো 50 গ্রামের মতন ঘি। ময়দার ঘিটা ভালো করে মেখে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নেব। আর দেখুন কি সুন্দরভাবে মুঠোটা হয়ে যাচ্ছে। অল্প জল দেবো, এতে খুব বেশি জল লাগবে না, অল্প জল হলেই হয়ে যায়। আর এখানে আমি জলটা নর্মাল জল নিয়েছি, খুব নরম করব না, মিডিয়াম দেখুন করেছি। খুব সুন্দর করে ময়দাটা মাখানো হয়ে গেছে। এই ডোটা এবার একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দিলাম। ডোটা আরও একবার ভালো করে মেখে নেব। ডোটা মাখা হয়ে গেছে। এবার ডো থেকে অল্প করে লেচি কেটে নেব। এইভাবে এই সাইজের আমি লেচিগুলো কেটে নেব। এই ডোটা থেকে আমি 4টে লেচি কেটে নিলাম। এবার পাক দিয়ে নেব। এইভাবে সবগুলোই পাক দিয়ে নেব। এখানে আমি বেলন চাকতি আর বেলনে একটু তেল মেখে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা লেচি। লেচিটা বেলে নেব। বড় করে বেলা হয়ে গেছে। আর দেখুন এই ধরনের হবে, আর বেশি পাতলা করব না। এবার এর ওপরে একটু তেল বুলিয়ে নেব। একটু সাদা তেল আমি বুলিয়ে নিচ্ছি। চারিদিকটা ভালো করে বুলিয়ে নিলাম। এইভাবে রোল করে নেব।
আস্তে আস্তে রোলটা করতে হবে। পুরোটা রোল করা হয়ে গেল। একটু এইভাবে চেপে দেবো যাতে নিচেরটা খুব ভালোভাবে সেট খেয়ে যায়, খুলে না যায়। এবার এখানে নিয়ে নিয়েছি একটা ছুরি, ছুরি দিয়ে কেটে নেবো। এই ধারটাকে একটু কেটে এখানটা বাদ দিয়ে দেবো সমান করার জন্য। দিয়ে এবার পরপর কেটে নেবো একই সাইজের। এটাও বাদ দিয়ে দেবো। পরে এগুলো আবার সবগুলো নিয়ে বেলে নেবো। দেখুন কত সুন্দর লেয়ারগুলো হয়েছে, খুব সুন্দর লাগছে এই লেয়ারগুলো দেখতে। বেশি চাপবো না, চাপলেই লেয়ারগুলো চেপে যাবে। সবগুলোরই খুব সুন্দর হয়েছে দেখুন। বাকিগুলো এই একইভাবে বেলে এইভাবে কেটে নেবো, এগুলো রেখে দেবো। আস্তে আস্তে এইভাবে রোল করে নিচ্ছি। ঠিক এইভাবেই করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু একদম হবে না, ধীরে ধীরে এটা করতে হবে। রোল করা হয়ে গেছে। আগের মতন আবার ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে কেটে নিচ্ছি। সবগুলো রেডি করা হয়ে গেছে। এবার উনানটা আমি জেলে নেব। উনানটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। এখানে আমি চিনির শিরা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি এখানে এক বাটি চিনি, দিয়ে দিচ্ছি এক বাটি জল। চিনির শিরাটা একটু ঘন করব, খুব বেশি পাতলা করব না, তাই জন্য এক বাটি চিনির সঙ্গে এক বাটি জল দিলাম। চিনির শিরার মধ্যে একটা এলাচ ফাটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এলাচটা দিলে খুব সুন্দর লাগবে বেশ খেতে, সেই জন্য দিলাম। চিনির শিরাটা খুব ভালো করে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। চিনির শিরাটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম।
কড়াটা ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। উনানে বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল নিয়েছি, আর একটু তেলটা একটু বেশি দিতে হবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে খাজাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম করলে হবে না। আস্তে আস্তে উল্টে দেবো। আর দেখুন ফুলে এক একটা কত বড় হয়ে গেছে। যেগুলো আগে আগে দিয়েছি সেগুলো অনেকটা ফুলে বড় হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত বড় হয়ে গেছে। ভাজা হয়ে গেছে। এবার সবগুলো আমি তেল থেকে তুলে নেবো। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই প্লেটের মধ্যে নিয়ে নেবো। খুব ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। সবগুলো তেল থেকে তুলে নিলাম। আর তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। প্লেটের মধ্যে নিয়ে নেব। খাজাগুলো শিরার মধ্যে দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে শিরাগুলো যাতে এর মধ্যে ঢুকে যেতে পারে তার জন্য আমি কিছুক্ষণ এটা রেখে দেবো। একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। শিরার মধ্যে থেকে এগুলো তুলে নেবো। খাজাগুলো সব তুলে নিচ্ছি। ভালো করে শিরাটা ঝরিয়ে নেবো। এইভাবে করবেন খাজাগুলো, আর অনেক দিন রেখে দিয়ে এগুলো খাওয়া যায়। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুবই সুন্দর। এইভাবে অবশ্যই আপনারা করবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। এই রেসিপিটা আজকের মতন এখানেই আমি শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।